করব খামার গর্ব দেশ, এ হল আমাদের বাংলাদেশ। আমরা নিজেরা হাঁস পালন করব এবং অন্যকে হাঁস পালন করতে উৎসাহিত করব। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব যে ছোট একদিনের যে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করে থাকেন, সেই বাচ্চাগুলো আপনারা যখন ব্রুডিংয়ে নিয়ে দিবেন, ব্রুডিংকালীন সময়ে তাদেরকে কিভাবে খাবারগুলো পরিবেশন করতে হবে। আপনারা কি কোনো পাত্রের মধ্যে খাবারগুলো দেবেন নাকি ছড়িয়ে ছিটিয়ে দিবেন? এই ব্রুডিংকালীন সময়টা অতিবাহিত হওয়ার পর তাদেরকে কিভাবে ভ্যাকসিন, কখন কখন কোন ভ্যাকসিনগুলো দিতে হবে, এই বিষয়ে সকল তথ্য আপনাদেরকে জানানো জানাবেন রাহাতুন হাঁসের খামার এর মালিক জনাব মোহাম্মদ আলমগীর ভাই। তাহলে চলুন দেরি না করে আমরা আলমগীর ভাইয়ের সাথে কথা বলি এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আর এই তথ্যগুলো জানানোর জন্যই সাথে থাকবো আমি মোহাম্মদ রানা হামিদ। এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তবে মনে রাখবেন, আপনি বাংলাদেশের যেখান থেকে হাঁস মুরগি গরু ছাগল ক্রয় করেন না কেন, নিজেদের উদ্যোগে আপনারা দেখে শুনে ক্রয় করবেন। আপনার লেনদেনের সাথে কৃষি প্রতিদিন ইউটিউব চ্যানেল কোনোভাবেই জড়িত নয়।
হাঁসের বাচ্চা যে আপনারা আমার থেকে ক্রয় করবেন, কিভাবে লালন পালন করবেন এই সম্বন্ধে আমি আপনাদেরকে কিছু ধারণা দিতে চাইতেছি। প্রথমে আমার থেকে হাঁসের বাচ্চাটা ক্রয় করার পরে আপনি যখন নিয়ে দিবেন, বুডারের বুডারে রাখবেন। বুডারে রাখার পরে নিচে তো ছালা বিছিয়ে দিবেন, ছালার চট বিছিয়ে দিবেন। ওখানে আপনি প্রথমে আপনি দিবেন হলো যে গ্লুকোজের পানি অথবা স্লাইনের পানি। তারপরে এক ঘন্টা পরে স্টার্টার ফিডটা দিবেন, ছিটিয়ে দিবেন। কোনো পাত্রের মধ্যে, বলের মধ্যে, বাটির মধ্যে দিবেন না, ছিটিয়ে দিয়ে যাতে করে হাঁস বাচ্চাগুলি চিনে, খাবার চিনে, খাবার খাইতে পারে সবগুলি বাচ্চা। এভাবে আপনারা বাচ্চাগুলি লালন পালন করতে থাকবেন। যখন হাঁসের বাচ্চার বয়স হবে একুশ থেকে আঠাশ দিন, তখন আপনি ডাক প্লেট টিকাটা দিয়ে দিবেন প্রথম ডোজ। যেদিন আপনি প্রথম ডোজ দিবেন তার পনেরো থেকে বিশ দিনের মধ্যে দিয়ে দিবেন দ্বিতীয় ডোজ, এটাকে বলে বুস্টার ডোজ। তারপরে পনেরো থেকে বিশ দিন পরে আপনি দিয়ে দিবেন ডাক কলেরা প্রথম ডোজ। ডাক কলেরা প্রথম ডোজ দেওয়ার পরে পনেরো থেকে বিশ দিন পরে দিয়ে দিবেন ডাক কলেরা দ্বিতীয় ডোজ, বুস্টার ডোজ।
এভাবে আপনারা অবশ্যই ভ্যাকসিনগুলি দিয়ে যাইতে হবে এবং প্রতি তিন মাস অন্তর অন্তর ডাক প্লেগ, ডাক কলেরা কলেরা আপনারা দিয়ে যাবেন। হাঁসগুলি সুস্থ থাকবে, সবল থাকবে। তিন মাস অন্তর অন্তর কৃমির ওষুধটাও খাওয়াবেন। বোর্ডিংকালীন সময় যদি আপনি সঠিকভাবে বাচ্চাগুলিকে আপনি বোর্ডিং করতে পারেন, সঠিকভাবে বোর্ডিং করতে পারেন, তাহলে আপনার হাঁসগুলি সবল এবং সুস্থ এবং উৎপাদনশীল হবে। দর্শক ভাইদেরকে বলতেছি, আপনারা যারা বেকার অবস্থায় দিন অতিবাহিত করতেছেন, একটা কথা আছে যে এই দিন দিন না, আরো দিন আছে। এই একদিন শিশু, একদিন যুবক, একদিন বৃদ্ধ, হ্যাঁ, তারপরে মৃত্যু। কিন্তু এই সময়টা সময়টা আপনারা কাজে লাগান। আমার মনে হয় যে কাজে লাগাইলে হাঁসের যে বাচ্চা গ্রহণ করেন, আপনারা হাঁসটা পরিচালনা করেন, দেখেন ইনশাল্লাহ করতে করতে আপনারা সফলতা অর্জন করে ফেলবেন ইনশাল্লাহ। বাংলাদেশটা হাওর বাওর খাল বিলে ভরপুর। আমাদের দেশে হাঁস পালার যোগ উপযোগী জায়গা বাংলাদেশেই। আমার কাছ থেকে বাচ্চা গ্রহণ করুন, নিজে খামারি হন, অন্যকেও খামারি করার খামার করার জন্য উৎসাহিত করুন এবং দেশটাকে স্বাবলম্বী করে তুলুন আপনারা সবাই মিলে।
এতক্ষণ যাবত আমরা আলমগীর ভাইয়ের সাথে কথা বলেছি এবং ওনার কাছ থেকে ব্রুডিংকালীন সময় তাদের খাবার এবং পানির পাত্র অথবা ব্রুডিংকালীন সময়ের পরবর্তীতে তাদেরকে ভ্যাকসিন দেওয়ার যে পরিকল্পনা, সময়, এই সকল তথ্যগুলি আপনাদেরকে হয়তো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি একবার দেখে ভিডিওটি বুঝতে না পারেন তাহলে দ্বিতীয়বার দেখুন, তাহলে সম্পূর্ণ বুঝে যাবেন। এর পরবর্তীতে যদি তাও না বুঝেন, সেক্ষেত্রে যে কোনো প্রাণী সম্পদ অফিস আছে, আপনি যে উপজেলায় বসবাস করেন সেখানে তাদের কাছে যাবেন, তাদের কাছে গিয়েও এই সকল পরামর্শ আপনারা নিতে পারেন। পাশাপাশি আপনার এলাকায় যদি কোনো খামারি থাকে তাদের সাথে পরামর্শ করে এই তথ্যগুলো জেনে নিতে পারেন। আমরা সবসময়ই চাই বিভিন্নভাবে বিভিন্ন তথ্য আপনাদেরকে জানিয়ে আপনাদেরকে উপকার বা সহযোগিতা করার। এই সকল সহযোগিতামূলক যে সকল ভিডিওগুলো আমরা করে থাকি, অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি, সেখানে একটি লাইক আমরা অবশ্যই পাও না, সে লাইক এবং শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।